সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা নিউ আপডেট কথাবার্তা নিয়ে ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আজকে দুই সেট সিট চলে যাবে, এই সেম কোয়ালিটির সিট এই যে দোকানের ভিতরে আমাদের রেডি করছি। এই এক সেট আর গাড়ির সাথে এক সেট আছে, দুই সেট সিট আমি আপাতত পাঠিয়ে দেবো। এক সেট যাবে আমার কক্সবাজার উখুলিয়া যাবে, আর এক সেট যাবে নেত্রকোনা আমার শাকিল ভাইয়ের কাছে। শাকিল ভাই, সিটগুলা রেডি সিট, আপনারাও যদি নিতে চান অর্ডার করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে এ ধরনের সিটগুলো পাঠিয়ে থাকি, আর 64 জেলায় আমাদের কুরিয়ারের মাধ্যমে লেনদেন হয়। আবার আমরা এই পাশে যে গাড়িটা দেখছেন এই গাড়িটা সেল করব, বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠানো যাবে। আপনাদেরকে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে রাজশাহী জেলা বানেশ্বর বাজার। বানেশ্বর ট্রাফিক মোড়ে আসলে আমরা যোগাযোগ করে আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমাদের বানেশ্বর ট্রাফিক মোড় থেকে একটু পাশে আমাদের দোকান। তো এই যে এই সিটগুলো যে দেখছেন এগুলো কিন্তু একদম রেডি সিট। আর এই গাড়িটাতে কিন্তু এখনও আমার এই দোকান থেকে এই রোড পর্যন্ত যায় নাই, এই রোড পর্যন্ত যায় নাই, ব্যাটারি ছাড়া গাড়ি। তো এই গাড়িটা সেল দিয়ে দেবো। অল ডেকোরেশন কমপ্লিট করা আছে, অল ডেকোরেশন। ইউটিউবে নতুন ভিডিও দেওয়াও আছে এই গাড়ির সম্বন্ধে সব কিছু। আপনারা কন্ট্যাক্ট করলে, আমি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখেন কত কী দাম আসবে। তো বিস্তারিত সব কিছু ওই ভিডিওতে দেওয়া আছে, ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি, একটু দেখলেও হবে, আবার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও হবে। এই গাড়িটার কোয়ালিটি এরকম, আর সিট কোয়ালিটি সব কিছু এভরিথিং। চান্দা আছে আমাদের কাছে, রেডিমেড চান্দা, রেডি চান্দা আছে। চান্দা এটা হচ্ছে আপনার 500 কম, আর এটা 500 বেশি। চান্দা দুই কোয়ালিটি, এটা 500 বেশি আর ওইটা হচ্ছে 500 কম। যে যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন। সব কিছুই এভরিথিং পাওয়া যায়। এই কাভার টাভারের যে ফুতির লেজ, এগুলা সব কিছু এভরিথিং পার্ট টু পার্ট কিনতে পাওয়া যায়। ফোন দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আর সিট সেট আপ বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠানো যাবে। এই যে 9টা মাথা, এক্সট্রা মাথা, এই যে 9টা মাথা সহকারে যদি আপনারা নিতে চান, আপনাদের কুরিয়ার খরচ সহকারে আমি পাঠিয়ে দিতে পারবো। একবার জাস্ট ফোন দেন, আমি দামটা আপনাদের ফোন আলোচনার মাধ্যমে বলছি, এটাই সুবিধা হবে। তো আপনারা যারা এই ভিডিওতে আজকে নতুন আছেন, অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। সিট কোয়ালিটি মোটামুটি ইনশাল্লাহ ভালো। এই সিটটা হচ্ছে সামনে ড্রাইভার বসবে এই সিটে, আর ড্রাইভারের হিলান দেওয়ার সিট। পিছনের এটার কিন্তু পেছনের পার্টটাও রেডি করা আছে, আমরা আপাতত এভাবে দেখাচ্ছি, এটা রেডি করা আছে দুই পার্টি। এটা হচ্ছে ড্রাইভারের পেছনে যে সিঙ্গেল একটা সিট থাকে, এই সিটটা, এটা কিন্তু রোদের আলো, এই যে রোদ লাগছে, বিষয় হচ্ছে এটা, এই যে রোদের, আবার অনেকে মনে করতেন এটা ছিঁড়া নাকি, এটা কিন্তু মাঝখানে ড্রাইভারের পেছনে মাঝখানে বসা, এটা একদম পেছনে যাত্রী বসবে, পেছনে যাত্রী হিলান দেবে, যাত্রীর জন্য মাথা। তো এই সেট আপটা আমরা অল্প রেটে পারি না। অনেকে হয়তো ভাবেন যে ভাই ৭,০০০ ৮,০০০ এগুলা রেটে ভাই এগুলা মাল হয় না, এগুলা রেটে মাল নিতে পারবেন না। আপনারা ফোন যদি দিতে চান, একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই, 15 আপ হইতে হবে, 15 আপ, ঠিক আছে? 15 আপ না হওয়া পর্যন্ত আপনাদের এই মালগুলো হবে না। তারপর লোকেশন অনুযায়ী, খরচ অনুযায়ী কার কোথায় ভাড়া, এগুলা ডিটেল করে তারপরে আমরা মাল দিই। স্টার্টিং সেট আপের মাল দিয়ে থাকি আমরা, চান্দা সেট আপের মাল দিয়ে থাকি, সব কিছু মাল দিয়ে থাকি, এভরিথিং। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।